যদি শিরিক করো তাহলে কিন্তু তোমরা ক্ষমা পাবে না। সূরা নিসা 4 নম্বর সূরা 48 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই শিরিকের ব্যাপারে বলেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, আমি সংক্ষেপ করে দিচ্ছি, বিস্তারিত বলার খুব সময় খুবই কম। আল্লাহর নবী ডেকে বলেন, ও জিবরাইল, তারপরে বলো, কয় 6 নম্বর স্তরের উপরে আরো একটি স্তর আছে, সেটার নাম হলো পঞ্চম স্তর। কয় পঞ্চম স্তরের মধ্যে থাকবে কারা? কয় যারা সূর্য এবং চন্দ্র পূজারী যারা, তারাই কিন্তু এইখানের মধ্যে থাকবে, ষষ্ঠ পঞ্চম নাম্বার স্তরের মধ্যে থাকবে। আল্লাহর নবীকে ডেকে বলে, ও জিবরাইল, তারপরে বলো, তারপরে কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, পয়গম্বর, কয় পঞ্চম স্তরের উপরে আরো একটি স্তর আছে, চতুর্থ নাম্বার স্তর। কয় এই স্তরের মধ্যে থাকবে কারা? আল্লাহর নবী ডেকে বলেন, ও জিবরাইল বলো, 4 নম্বর স্তরের মধ্যে থাকবে কারা? কয় চতুর্থ স্তরের মধ্যে থাকবে হলো যারা অগ্নি পূজক যারা, তারা থাকবে কারা? যারা আগুনের পূজা করেছে, আগুনকে যারা সিজদা দিয়েছে, তারাই হলো এই স্তরের মধ্যে থাকবে, অর্থাৎ 4 নম্বর স্তর। নবীর জন্মের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেন, দুনিয়াতে যখন আগমন করছেন, ঠিক সেই মুহূর্তে ওই রাজ কিসরার ভিতরে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন জন্মগ্রহণ করেছি ঠিক সেই মুহূর্তে আমি জানতে পেরেছি এইখানে হাজার বছর প্রজ্বলিত কিছু আগুন ছিল। মাজুসি যারা, তারা এই আগুনের পূজা করত, তারা আগুনের পূজা করত। আল্লাহ নবী যেদিন রাতের বেলায় দুনিয়াতে আগমন করেন, ওই দিন রাতের বেলায় ওই আগুনগুলো এমনি এমনি নিভে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওই আগুনগুলো আর নাই, আগুনগুলো নিভে গিয়েছে, স্বেচ্ছায় নিভে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এইগুলো নিভে গেল। রে যুবক ভাই, ওই সময় তারা কিন্তু আগুনের পূজা করত, আগুনকে তারা সিজদা দিত। রে যুবক ভাই, এই জন্য আসুন আমরা আজকের থেকে যারা এই আগুনের পূজা করে তাদের সাথে আমরা নাই, ঠিক কিনা? কয়টা গেল? কথা কয় না, চারটা। তাহলে থাকে কয়টার? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল বলো, 4 নাম্বার স্তরের উপরে আরো একটি স্তর আছে। কই এইটা হলো 3 নাম্বার স্তর। জোরে বলেন কয় নাম্বার? 3 নাম্বার স্তর। কই তৃতীয় স্তরের মধ্যে থাকবে কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও জিবরাইল বলো, 3 নাম্বার স্তরের মধ্যে থাকবে কারা কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, কয় চতুর্থ স্তরের মধ্যে থাকবে হলো ইহুদি যারা, তারা। কয় ইহুদি কেমন করে থাকবে? কয় ইহুদিরা তারা আল্লাহকে মানে নাই, বিশ্বাস করে নাই। এমন কি ছিল, তারা নিজেরা ইহুদিরা তারা নিজেকে আল্লাহর সন্তান বলে দাবি করেছে। নাউজুবিল্লাহ।
ইহুদিরা চতুর্থ 3 নম্বর স্তরের মধ্যে থাকবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, পয়গম্বর, কয় তৃতীয় স্তরের উপরে আরো একটি স্তর আছে, 2 নম্বর স্তর। কয় 2 নম্বর স্তরের মধ্যে থাকবে কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও জিবরাইল তুমি বলো, কয় 2 নম্বর স্তরের মধ্যে কারা থাকবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের মধ্যে আসছে, কয় 2 নম্বর স্তরের মধ্যে থাকবে হলো যারা খ্রিস্টান তারা। কারা? খ্রিস্টান যারা তারা। আমার দেশে খ্রিস্টান আছে নাকি? আছে না? খ্রিস্টান নাই? চাটমোহর ফায়ার সার্ভিসের যেখানে দেখবেন যে খ্রিস্টানদের কিন্তু কি আছে, কবর দেওয়ার জায়গা আছে, আছে না? তার মানে কি হলো, খ্রিস্টান আছে, ঠিক কিনা বলেন? আছে। চাটমোহর মিশন রয় নাই। <laughs> সম্মানিত হাজিরিন, খ্রিস্টান যারা তারা 2 নম্বর স্তরের মধ্যে থাকবে। এই কথা বলার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথাটা নিচু করে দিয়ে দিলেন। মাথা যখন নিচু করে দিলেন, আল্লাহ নবী বারবার বললেন, ও জিবরাইল, মাথা নিচু করলে কেন বলো? প্রথম নাম্বার স্তরের মধ্যে থাকবে কারা? আল্লাহ নবী যখন এই প্রশ্ন করলেন, জিবরাইল কোনো কথা বললেন না। আবার বললেন, ও জিবরাইল বলো, প্রথম নাম্বার স্তরের মধ্যে থাকবে কারা? রে যুবক ভাই, দিলের কান দিয়ে শুনে নাও। কয় প্রথম নাম্বার স্তরের মধ্যে কারা থাকবে এইটাকে নবী আপনি জানতে চান, আপনারা কি জানতে চান নাকি? জানবেন। প্রথম নাম্বার স্তরের মধ্যে থাকবে কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও জিবরাইল, প্রথম নাম্বার স্তরের মধ্যে থাকবে কারা? মাথাটা নিচু করলে কেন বলো গো? আল্লাহর নবী দেরি করে নাই, যখন এই কথা বলছেন, জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, প্রথম নাম্বার স্তরের মধ্যে থাকবে আর কেউ নয়, আপনার গুনাহগার উম্মতেরাই থাকবে প্রথম স্তরে। এই কথা বলার সাথে সাথে নবী আমার সিজদায় পড়ে কান্না শুরু করে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন। ঠিক সেই মুহূর্তে সেখান থেকে জিবরিল আমিন চলে গেলেন। জিবরিল আমিন চলে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হুজরাখানায় ঢুকে বললেন। ঢোকার পরে যখন জোহরের আজান হয়ে গেল, মসজিদের মিনারায় থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেওয়া শুরু করে দিলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন ভাঙা ভাঙা কণ্ঠে যখন বলেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলেছেন, এইভাবে যখন আযান শুরু করে দিলেন।